চাকরির টোপ দিয়ে একের পর এক মেয়েকে সেখানে পর্নোগ্রাফি করতে বাধা, বলা যায় একেবারে ফোর্স করা হচ্ছিল এবং সেক্ষেত্রে পর্নোগ্রাফি ব্যবসাও করা হচ্ছিল। বিদেশে সেই সঙ্গে যাতায়াত চলছিল এবং সেই বিদেশে কি এবার গা ঢাকা দিয়েছে কীর্তিমান মা ছেলের জুটি? সেই উত্তর খুঁজছে এই মুহূর্তে পুলিশ আধিকারিকরা। সামনে প্রোডাকশন হাউস, ইভেন্ট ম্যানেজমেন্ট সংস্থা, আড়ালে নাকি ঘন নীল দুনিয়া। পর্নোগ্রাফি থেকে দেহ ব্যবসার মতো চাঞ্চল্যকর অভিযোগ। হাওড়ার মা ছেলের জুটি আরিয়ান শ্বেতায় জোর শোরগোল। শ্বেতার ব্যাংকক যোগ, বিদেশে গা ঢাকার চেষ্টা। সোদপুরে তরুণীর অত্যাচারের ঘটনায় যত সময় যাচ্ছে একের পর এক তথ্য সামনে আসছে। পুলিশ জানতে পেরেছে শ্বেতা আরিয়ান দুজনেরই বিদেশে যাতায়াত ছিল। বিভিন্ন সময় নাকি ব্যাংকক যান শ্বেতা। কিসের জন্য ব্যাংকক যেতেন? বিদেশেও কি ছড়িয়েছিল অপরাধের জাল? বিদেশে কি গা ঢাকা দিয়েছে শ্বেতা আরিয়ান? এই প্রশ্নগুলি এখন ভাবাচ্ছে পুলিশকে। ইতিমধ্যেই পুলিশের নজর পড়েছে ইশারা এন্টারটেনমেন্ট নামে প্রোডাকশন হাউসের ওপর। 4 বছর আগে এই প্রোডাকশন হাউস খোলে আরিয়ান শ্বেতা।
এই যে প্রোডাকশন হাউসটি ছিল, এই প্রোডাকশনের আড়ালে সোদপুরের নির্যাতিতার মতো কি আরো কোনো মেয়েকে জোর করে নীল ছবির শুটিং করানো হয়েছিল বা শুটিং চলতো? এই প্রোডাকশন হাউসের মাধ্যমে কি সাইফনিং হতো, টাকা সাইফনিং গুলো হতো? এই বিভিন্ন প্রশ্নগুলো এই মুহূর্তে কিন্তু তদন্তকারীদের রাডারে।
অভিযোগ, চাকরির টোপ দিয়ে ফাঁসাতো আরিয়ান শ্বেতা, তারপর জোর করে দেহ ব্যবসা ও পর্ন ভিডিও তৈরিতে জড়িয়ে দিত। যেমন ফাঁসানো হয়েছিল সোদপুরের নির্যাতিতা তরুণীকে। তিনি বেঁকে বসতেই অত্যাচারের শিকার হতে হয়, মাসের পর মাস সহ্য করতে হয় নিদারুণ যন্ত্রণা। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।